এই কুণাল ঘোষ আর এই যে এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, Debangshu, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখবো। মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না, এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে, যেদিন একদিন না একদিন তো পাবলিকের সামনে আসতেই হবে ভাই, একদিন না একদিন তো ডাক্তারের পাশে পড়তেই হবে, কারণ অসুস্থ সবাই হয়। সেই দিনটা খুব ভয়ানক ওদের।
একটা বিষয় নিয়ে প্রথমে যেটা প্রশ্ন করব, অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে নিয়ে একটা কুণাল ঘোষ পোস্ট করেছিলেন, আর সেই পোস্টের সমর্থন করে আপনি শেয়ার করেছিলেন। তারপরে নানা বিতর্ক, নানা প্রশ্ন, এখন সোশ্যাল মিডিয়ায় ওটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
প্রথম কথা, উনি অভিনেত্রী না ডাক্তার না ইঞ্জিনিয়ার না ছুতোর না কামার, আমি ওনার পেশা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, ঠিক আছে। উনি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন এবং ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন শুধু এটা বলে নয়, আমাকে এবং কুণালদাকে দুজনকেই গণপিটুনির হুমকি দিয়েছেন, যেটা ইলিগাল, আইনত দণ্ডনীয় অপরাধ, এবং এটা মব লিঞ্চিংয়ের আইনের আওতায় পড়ে, কাউকে মব লিঞ্চিংয়ের হুমকি দেওয়া। দ্বিতীয়ত, তিনি ডাক্তারদের চিকিৎসা না করে আমাদের মেরে ফেলার হুমকি দিয়েছেন, এটাও ভয়ঙ্কর। সিপিএমের যে কালচার ছিল এক সময়, ধোপা বয়কট, নাপিত বয়কট, এই বয়কট ওই বয়কট, তার মধ্যেই সিপিএমের যে কালচারটা, সে মৌসুমী দেবীও যেহেতু সিপিএম করেন, তো তাদের মধ্যে প্রস্ফুটিত হয়েছে স্বাভাবিকভাবে। তা আমরা এই ব্যাপারটা নিয়ে কিন্তু থানায় যেতে পারতাম, আমরা এই ব্যাপারটা নিয়ে এফআইআর করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা এই ব্যাপারটা নিয়ে যদি এফআইআর করতাম আমাদের প্রকৃত স্টেপ নেওয়া হতো, কিন্তু আমরা ভেবেছিলাম এই ব্যাপারটা হাসি ঠাট্টায় আমরা উড়িয়ে দেবো। সেটাই কুণালদা ট্রাই করেছিলেন, আমিও ট্রাই করেছিলাম। কিন্তু যে শিল্পীরা, সন্দীপ্তা দেবী, সুদীপ্তা দেবী হতে পারেন, বিদীপ্তা দেবী হতে পারেন, দেবলীনা দি হতে পারেন, স্বস্তিকা দেবী হতে পারেন, পরমব্রতদা হতে পারেন, এরা কেউ কিন্তু অরিজিনাল ভিডিওটা শুনেছেন বলে আমার মনে হয় না। এরা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন, গা ভাসিয়ে গালাগালি করতে হবে তাই করেছেন, এবং এই মুহূর্তে তৃণমূলকে গালাগালি করলে বোধহয় কুল সাজা যায় এরকম একটা ধারণা তাদের কিছু শহুরে এলিটকে দেখেই ধারণা হয়েছে, গ্রামের খবর তো তারা রাখেন না, তাই তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন। নাহলে পরমদা এই লেখাটা লেখে না, রাজনৈতিক আক্রমণ, তিনি তো রাজনৈতিক কথাই বলেছিলেন, তার বিরুদ্ধে পরমদা নিশ্চয়ই জানেন কাউকে গণপিটুনি দেওয়ার হুমকি রাজনৈতিক কথা নয়। ফলে স্বাভাবিকভাবেই এরা প্রত্যেকে বলেছেন, এরা কেউ অরিজিনাল ভিডিওটা শোনেনি। আর যদি ভিডিও শোনার পর এটা লিখে থাকেন তাহলে আমার বক্তব্য, এরা কেউ কেন মৌসুমী দেবীর বক্তব্যকে কন্ডেম করলেন এদের ফ্র্যাটার্নিটির বলে? তার মানে আমার ফ্র্যাটার্নিটির কেউ যদি খুনও করে আমাকে সাপোর্ট করতে হবে, আমার ফ্র্যাটার্নিটির কেউ যদি ধর্ষণ করে আমাকে তাকে সাপোর্ট করতে হবে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা বাংলার মানুষের সামনে এই মুহূর্তে চলে এসেছে এবং আমি আমার লাইভে এসেছিলাম, লাইভে এসে আমার যা বক্তব্য রাখার আমি সেইটুকু রেখেছি।